এদিকে পনেরোই আগস্টকে ঘিরে ভয়ানক সংঘর্ষের ঘটনা ঘটেছে ধানমন্ডি বত্রিশে। মুখোমুখি Awami League, বিএনপি এবং জামাত। Awami League এর গেরিলা হামলা শুরু। রাতেই ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা দিল ছাত্রলীগ।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একজনকে Awami League সন্দেহ আবারও কিন্তু গণধোলাই দেওয়া হচ্ছে, আরেকজনকে।
আগামীকাল ঐতিহাসিক পনেরোই আগস্ট, বঙ্গবন্ধু সহ তার সপরিবারে হত্যার সেই ঐতিহাসিক দিন।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news এবং গরম সংবাদ, ধানমন্ডি বত্রিশে ভয়ানক সংঘর্ষের ঘটনা ঘটেছে। দর্শক, সকালেই পনেরোই আগস্ট এবং সেই পনেরোই আগস্টকে ঘিরে রাতভর কিন্তু ভয়াবহ উত্তাল এবং দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং Awami League থেকে ডাইরেক্টলি ঘোষণা এসেছে ডক্টর ইউনূসের ডেডলাইন, অর্থাৎ ডক্টর ইউনূসকে রাতেই বা সকালেই ফেলে দেওয়া হবে। দর্শক, কি ঘটেছে ধানমন্ডি বত্রিশে, চলুন এক নজরে দেখে আসি যে সেখানকার বর্তমান পরিস্থিতি কি। মুখোমুখি তিনটি দল, জামাত, বিএনপি এবং Awami League, তারা রীতিমতো সেই প্রশিক্ষিত গরিলা বাহিনী ছেড়ে দিয়েছে রাস্তায়। দর্শক, ঘিরে ফেলেছে ঢাকা শহর। কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত দেখে আসি। আশা করি সম্পূর্ণ সংবাদের সাথেই থাকবেন।
কিছুক্ষণ পর পরই আমরা দেখছি যে এক একজনকে এক একজনকে কিন্তু Awami League সন্দেহে আটক করা হচ্ছে এবং মারধর করা হচ্ছে।
মারলো সে কই? আমি তাকে দেখতে চাই।
কে আচ্ছা, কে কে ধরছে কে ওরে?
যে আমাকে ওখানে মারলো সে কই?
আসেন ভাই, আপনি ফার্স্টে বলেন নাই, আপনি আমাদের ভাই, আপনি ফার্স্টে কাউকে বললেই হইতো।
আমি তাকে দেখতে চাই। না, নো, আমি ওখান থেকে বারবার বলছি, আমি আমি বলেছি ওখান থেকে, আমি ওখান থেকে বারবার বলেছি আমি ওখানে ওই পাশে যাব।
আপনি কারে বলছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে বলছে যাওয়া যাবে না। আমি পুলিশকে বলছি কেন যাওয়া যাবে না, আমাকে একটু বলেন জাস্ট।
জি জি, হ্যাঁ, জি জি,
বলছে ওখানে মারামারি হবে, এরপরে ওখানে মারামারি হচ্ছে, আপনি যেতে পারবেন না। তাই আমি বলছি এখানে সবাই যাচ্ছে, আমি গেলে কি প্রবলেম?
হ্যাঁ
ওখানে একজন দাঁড়িয়ে আমাকে সে বলে আসেন আপনাকে নিয়ে যাব।
হ্যাঁ। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, একটা মিনিট,
সে আমাকে এই কথা বলে আমার মুখে চড় মেরে দিচ্ছে।
আপনার পরিচয় কি?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজের প্রশিক্ষণ বিভাগ সম্পাদক।
আচ্ছা ভাই,
আপনাকে কি বলে তারা মারধর করলো?
আমাকে তারা বলছে Awami League Awami League করি।
তারা কারা?
তারা হচ্ছে এখানে, আমি কারো পলিটিক্যাল
আচ্ছা
কোন রাজনৈতিক দলের সদস্য কিনা?
পরিচয় জানি না।
কোন রাজনৈতিক
না না, আমি বলি
জি
তারা কোন রাজনৈতিক দলের সদস্য?
ভাই, আমি বলি, আমরা যখন এখানে আসছি আমরা আপনাকে সেভ করছি না ভাই? আপনি বল কি করেন
না না না, আমাকে কেউ সেভ করে নাই। নো, এখানে এমন একজন পার্সনও ছিল না যারা
কি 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 বলে তারা মারধর করলো?
কেন সেভ করবে না?
আমাকে সেভ করেছে।
আপনাকে এখন সেভ
এবং
আচ্ছা ভাইয়া ভাইয়া
করছে কে তারা?
আমি আমি পুলিশ প্রশাসনকে বারবার রিকোয়েস্ট করেছি, প্লিজ আপনারা এখানে আসুন, কথাটা শুনুন আমার।
ভাইয়া, একটা মিনিট, একটা মিনিট
তারা আমার কথা শুনে নাই, তারা আমাকে আঘাত করেছে।
ভাইয়া, আরে আমরা সেভ করছি রে ভাই, বুঝলাম না।
আমি এখানে যারা উপস্থিত, এখানে যারা আমার উপর হামলা করেছে,
আপনাকে সেভ করা হয়েছে, আপনাকে আমরা সেভ করছি ভাই। কে সেভ করছে? আপনার সেভ করছে আপনাকে, তার কে সেভ করছে তাহলে?
না আমাকে কেউ সেভ করে নাই।
মিথ্যে কথা বলেন কেন আপনাকে তাহলে? তাহলে আপনি কে সেভ করছে তাহলে?
আমি একটা
কে আপনি কি মিথ্যে কথা বলতেছেন? অবশ্যই
আমাকে মারধর করেছে তাদের পরিচয় আমি জানি না।
রাজনৈতিক পরিচয় আছে কিনা?
এখানে যারা উপস্থিত ছিল, এখানে ওইখানে যারা এখনো আপনি গেলে পাবেন, তারা আমাকে আঘাত করেছে, তবে তাদের পলিটিক্যাল পরিচয় আমি জানি না। তাদের পলিটিক্যাল পরিচয় কি এটা আপনারা বের করবেন, এটা আপনাদের নিকট আমার দাবি।
আপনাকে কেন মারধর করা হলো?
আমি এখানে এসেছিলাম, আমি বলেছি আমি কলাবাগান আমার বাসা, আমার কলাবাগান ফার্স্ট লাইন আমার বাসা, আমি ওইদিকে যাব। একথা যখন আমি বলছি তখন তারা আমাকে বলছে এদিকে যাওয়া যাবে না।
আপনি কি প্রথমে আপনার রাজনৈতিক পরিচয় দিয়েছিলেন?
না, আমি রাজনৈতিক পরিচয় দিইনি।
আচ্ছা,
এখানে সাধারণ মানুষ যাতায়াত করবে, কেন রাজনৈতিক পরিচয় দিবে? আমি বলেছি আমার বাসা ওই পারে, আমি যাব। কিন্তু ঠিক সেই মুহূর্তে
এখন আপনি কি এখন আপনি কি থানায় কোনো ধরনের পদক্ষেপ নেবেন কিনা যারা আপনার উপর হামলা করেছে?
থানায় পদক্ষেপ কিভাবে নিব বলেন? ওখানে যারা প্রশাসনের লোক ছিল, এখনো যারা আছে ওরাই, আমি তাদেরকে স্পষ্ট করে বলেছি যে আপনারা আমার আমাকে আঘাত করছেন, আপনারা এখানে আসুন। তারা ওখান থেকে এক পাও ধরে নাই। এই প্রশাসন আগে বিচার করতে হবে, কেন তারা এই কাজ করলো? একজন মানুষ, সে দোষী হোক নির্দোষ হোক, তাদের প্রশাসনের সামনে কিভাবে একজন মানুষকে হাত তুলতে পারে?
পুলিশ তো নিরাপত্তার দায়িত্ব ছিল, পুলিশ কি তার দায়িত্ব পালন করেনি?
পুলিশ কোনো নিরাপত্তা দেখতে এখানে নাই। পুলিশ কারো কারো হাতে জিম্মি রয়েছে আমরা আমি মনে করি।
যারা
পুলিশের উচিত ছিল আগে এখানে এটা এই সমস্যাটাকে এখানে আগে আইডেন্টিফাই করা, কি হচ্ছে এখানে, তারপরে তারা সেখানে পরিস্থিতি অনুযায়ী তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। কিন্তু
যারা আপনাকে মার
সালামু আলাইকুম। breaking news, আগামীকাল ঐতিহাসিক পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সহ তার সপরিবারে হত্যার সেই ঐতিহাসিক দিন। Awami League এর কাছে দিনটি খুবই গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবে এত বছর ক্ষমতায় যখন ছিল বা এর আগেও বাংলাদেশে এই পনেরোই আগস্ট জাঁকজমক করে Awami League পালন করত, বাট এবার সরকারের কিছু নির্দেশনার কারণে এই দিবসটাকে আর ওইভাবে পালনের সুযোগ নেই। এর মাঝখানে সজীব ওয়াজেদ জয় তিনি আজকে একটা ভিডিও বার্তা দিয়েছেন Awami League এর নেতাকর্মীদের উদ্দেশ্যে। bangladesh থেকে অনেক দূরে নিরাপদে থেকে আমাদের রাজনৈতিক দলগুলোর যারা প্রধান আছেন তারা এই দেশের জনগণের উপর একটা আশ্চর্যজনক কন্ট্রোলিং কিন্তু রাখেন, মানে নেতাকর্মী যারা আছেন তাদের উপরে তারা আহ্বান জানান, আর আমরা যারা নেতাকর্মী আছি ঝাঁপায়া পড়ি। এটা রাজনীতির একটা মানে কি বলেছে অলৌকিক ফিলোসফি আমার কাছে মনে হয়। যাই হোক, সজীব ওয়াজেদ জয়ের আহ্বান ছিল যেন সারা bangladesh থেকে Dhanmondi বত্রিশে আপনার আগামীকালকে নেতাকর্মীরা আসে এবং এই দিবসটা এখানে পালন করে, এমনটাই সম্ভবত তার বার্তা ছিল। এই বক্তব্যের পরপরই হঠাৎ করে সন্ধ্যার পর থেকে Dhanmondi বত্রিশ উত্তাল হয়ে উঠেছে। সেখানে পুলিশের ব্যাপক পাহারা দেওয়া হচ্ছে। বিএনপির নেতাকর্মীরা ধাপে ধাপে বা ঝাঁকে ঝাঁকে সেখানে যাচ্ছেন এবং কি সর্বোচ্চ তাদের বক্তব্য হচ্ছে যে আগামীকালকে কোনো ধরনের নাশকতা যেন করতে না পারে সেই জন্য তারা এই প্রস্তুতি নিচ্ছেন। এমনকি পুলিশ সেই এলাকাতে ঢোকার সময় প্রত্যেক ব্যক্তির আইডেন্টিটি, পরিচয় সবকিছুই যাচাই বাছাই করছেন। ইতিমধ্যে আবার তিনজনকে আটকও করেছেন।
পুলিশের গোয়েন্দা সূত্রগুলো বলছে আগামীকাল বাংলাদেশের সাতটি জেলায় নাশকতার আশঙ্কা রয়েছে, আর এর মাঝখানে খোদ রাজধানী ঢাকাও কিন্তু কানেক্টেড। সো আমাদের ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে যে সর্বোচ্চ লেভেলের নিরাপত্তা চাদর দিয়ে ঢাকা হয়েছে। এখন বত্রিশকে ঘিরে যেহেতু এত ধরনের আয়োজনের বক্তব্য বা সজীব ওয়াজেদ জয়ের আহ্বান, আমি জানি না Awami League এর অন্যান্য পেজ থেকে আহ্বান করা হয়েছে কিনা। তো এরপরেই আমরা দেখলাম যে এখানে পুলিশের পাহারা, বিএনপির নেতাকর্মীদের উপস্থিতি সব মিলিয়ে একটা উত্তাল পরিস্থিতি, মনে হচ্ছে এখানে একটা রণক্ষেত্র তৈরি হবে। যদিও ইতিমধ্যে জামাত বা এনসিপি তারা আসে নাই। বিএনপির নেতাকর্মীদের এই উৎসাহী অ্যাক্টিভিটিস দেখা Awami League আবার তাদের অফিসিয়াল ফেসবুকে লিখছে যে পরিস্থিতি দেখা মনে হয় ধানমন্ডি বত্রিশে যে মবের সৃষ্টি হয়েছে সেটা বিএনপি করছে। এতদিন কিন্তু এটার জন্য বিএনপির প্রতি তাদের একটা সফট কর্নার ছিল। এখন আজকে আমরা যখন দেখছি, তো সেই সমাবেশে আবার অনেকে বক্তব্য দিয়েছেন। তো বিএনপির একজন নেতা তিনি বলছেন যে এই যে অবস্থান হঠাৎ করে তাদের ধানমন্ডি বত্রিশে, সেটার পিছনে তাদের আবার তিনটা দাবি দেওয়া আছে। নাম্বার ওয়ান, উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে শাসনামল ছিল তখন জাসদের বিশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। তো সেই হত্যার দায়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মরণোত্তর বিচারের আওতায় আনতে হবে। এখন এটা কি এই নেতার দাবি নাকি বিএনপি দলের দাবি, সেটাও একটা প্রশ্ন তৈরি হচ্ছে। যেহেতু তিনি এখানে বিএনপির নেতা হিসেবে কথা বলতেছেন, সো পাবলিকলি কিন্তু এই কনসেপ্টটাই তৈরি হচ্ছে যে এটা হয়তো বিএনপির সিদ্ধান্ত অথবা তিনি উৎসাহের সহিত ভাইরাল হওয়ার জন্য বলছেন। নাম্বার টু, তার যে দাবি, এই জুলাই আগস্ট অভ্যুত্থানে চোদ্দশো মানুষ মারা গেছে, যদিও তার এই তথ্যটা গেল মাত্র কয়েকদিন আগে দেওয়া সরকারের তথ্যের সাথে আবার সাংঘর্ষিক। তো তিনি বলছেন এই চোদ্দশো মানুষের হত্যা প্লাস ত্রিশ হাজার মানুষ যে পঙ্গুত্ব বরণ করেছে সেটার বিচার হতে হবে। এর পাশাপাশি শেখ হাসিনাকে বাংলাদেশের নিকৃষ্ট শাসক হিসাবে ঘোষণা দিতে হবে, এটা তার দ্বিতীয় দফার দাবি। সরি, তৃতীয় আরেকটা দাবি আছে, সেই দাবিটা হচ্ছে যত পাঠ্যপুস্তক আছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অথবা প্রাইমারি লেভেলে, সেই পাঠ্যপুস্তকগুলোতে শেখ হাসিনার ইতিহাস বা তার যেই স্বৈর শাসন, এগুলোর একটা চ্যাপ্টার থাকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে কেন ধানমন্ডি বত্রিশে গিয়া এত দাবি দেওয়া? আসলে যাত্রাটা আমার কাছে মনে হয় যে সজীব ওয়াজেদ জয়ের ওই বক্তব্য থেকে আসছে। এখন বিদেশ বৈশা আমাদের নেতারা অর্ডার করে, আমাদের পোলাপাইন যারা আছে বিভিন্ন দলের, আমরা দৌড়ে যাই সারা বাংলাদেশ থেকে, যাওয়ার পরে সেখানে গিয়ে কেউ মাইরের শিকার হই, কেউ গ্রেপ্তার হই। আসলে তাদেরকে ছাড়ানোর ব্যবস্থাটা কিভাবে করা হয়? আর রাজনীতির একটা নতুন ট্রেন্ড তো শুরু হয়েছে যে বিদেশ বসে আসলে আমাদের যারা প্রধান নেতা আছেন তারা রাজনীতি দিয়ে দেশকে পরিচালিত করতে পারে, এটা প্রমাণিত। সো এই ট্রেন্ডটা সম্ভবত আরো বড় দিকে বা সামনের দিকে আরো বড় আকার ধারণ করবে, যে দেশের ভিতর নেতাকর্মীরা সবাই জীবন প্রাণ দিবে। পরবর্তী সময় যখন এই দল ক্ষমতায় আসার সময় হবে, হাইব্রিড নেতা যারা তারা উইরা এসে জুড়া বসবেন, আর যারা দলেরই দুর্দিনে কাজ করে তারা মূল্যায়িত হবেন না।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, খুলনাতে যেই কাহিনীটা ঘটেছে সেটা আপনাদের বিস্তারিত বলি। পনেরোই আগস্টকে কেন্দ্র করে নিয়ে দুই পিস গরু, বড় বড় গরু এবং ডেকোরেটর থেকে কয়েকটি ডেক্সি ভাড়া করা হয়েছিল তেহেরি রান্না করার জন্য। রীতিমতো শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়ের ঘোষণা মতে খাওয়া দাওয়া করে শোক মিছিল করবে এবং এই মিছিলের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের ডাক দিয়ে ডক্টর ইউনূসের খেল খতম করে দিবে। দর্শক, বলেই দিলাম যে Awami League এর কি প্ল্যান ছিল। তবে শতভাগ নিশ্চিত যে এই কর্মসূচিতে Awami League কিছু একটা করবে, হয়তো জিতবে নয়তো হারবে। কি হতে পারে দর্শক, আপনার মতে কি হলে ভালো হয়? আসলে ডক্টর ইউনূসকে কি আপনি চান? আপনি সাধারণ জনগণ, আপনি বাংলাদেশের একজন সুষ্ঠু সবল আইন মান্য করে একজন সুষ্ঠু নাগরিক, সম্মানিত ব্যক্তি হিসেবে আপনি কি চান এবং আপনার মনের ভাষাটাকে একটু লিখুন তো ভাই, দেখি যে আসলে আপনি বাংলাদেশের মানুষ দেখতে চায় যে আসলেই এখন সুখে আছে নাকি ডক্টর শেখ হাসিনা অর্থাৎ শেখ হাসিনার যুগে ভালো ছিল, কি মনে করেন আপনি? দর্শক, আমি নিজস্বভাবে মনে করি, সরি আমারটা আমি বলবো না, তবে আপনাদের ওপিনিয়ন, আপনাদের মতামতটা জানাইলে যে আপনি কি চান, আপনি কমেন্ট করলে সেই কমেন্টের রিপ্লাই আমি জানাবো যে আমি কি চাই। তো দর্শক, কথা বাড়াবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন। রাতে আরো কয়েকটি গরম খবর আসতেছে, তাই চোখ রাখুন আমাদের চ্যানেলে। কি হতে যাচ্ছে রাতভর কিন্তু থমথমে অবস্থা হতে যাচ্ছে। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।